তুমি কি নিশ্চিত ছিলে ওয় আর ইউ শিওর অ ইউ শিওর তুমি কি ক্লান্ত ছিলে অয়ার আর ইউ টায়ার্ড ওয় ইউ টায়ার্ড তুমি কি অসুস্থ ছিলে অয়ার আর ইউ সিক অ ইউ সিক তুমি কি ক্ষুধার্থ ছিলে অয়ার আর ইউ হাংরি অ আর ইউ হাংরি তুমি কি সুখী ছিলে অয়ার আর ইউ হ্যাপি অয়ার আর ইউ হ্যাপি তুমি কি ব্যস্ত ছিলে অ ইউ বিজি অ ইউ বিজি তুমি কি বিবাহিত ছিলে অ আর ইউ ম্যারিড ইউ ম্যারিড তুমি কি প্রস্তুত ছিলে অ ইউ রেডি অ আর ইউ রেডি তুমি কি আগ্রহী ছিলে অয়ার আর ইউ ইন্টারেস্টেড অয়ার আর ইউ ইন্টারেস্টেড তুমি কি শিক্ষিত ছিলে ওয় you educated? এডুকেটেড you educated? ইউ তুমি কি সন্তুষ্ট ছিলে অ you ইউ স্যাটিসফাইড you satisfied? ইউ তুমি কি একজন ছাত্র ছিলে student? ইউ আর স্টুডেন্ট student? ইউ আর স্টুডেন্ট আপনি কি একজন শিক্ষক ছিলেন অ আর ইউ আর টিচার ইউ এমন প্রশ্ন শেখার জন্য অবশ্যই অবশ্যই ফলো করুন সবার সাথে শেয়ার করুন ধন্যবাদ